কেউ একজন রনির মাথায় পাথর ছুঁড়ে মারে, কিন্তু রনি ছাড়া সেই রুমে মাত্র তিনটি মানুষই ছিল। এখন আপনাদের কাছে প্রশ্ন, এই তিনজনের ভিতর কে রনির মাথায় পাথর ছুঁড়ে মেরেছে? আপনাদেরকে তিনটি অপশন দেওয়া হলো, 1, 2 এবং 3। সময় 5 সেকেন্ড, জলদি ভেবে বলুন। আপনি যদি সঠিক উত্তরটি জেনে থাকেন তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন, কারণ কমেন্ট পড়ে বুঝতে পারবো আপনি কতটা বুদ্ধিমান। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরবর্তীতে আমি এমন কিছু ধাঁধা নিয়ে আসবো যা দেখে আপনি অবাক হয়ে যাবেন। সঠিক উত্তর হচ্ছে 3 নাম্বার ছেলেটি, কারণ 1 নাম্বার ছেলেটির দিকে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন তার পা ভাঙা, তাই সে চাইলেও ঠিকমতো পাথর মারতে পারবে না। এবং 2 নাম্বার মেয়েটির দিকে খেয়াল করলে আপনারা দেখতে পারবেন তার কোলে একটি ছোট্ট বাচ্চা, তাই সে চাইলেও ঠিকমতো পাথর মারতে পারবে না। এবং 3 নাম্বার ছেলেটির দিকে আপনারা খেয়াল করলে দেখতে পারবেন সে একটি ছোট বাচ্চা, তাই সে চাইলেই পাথরটি সহজে ছুঁড়ে মারতে পারবে। তাই বলাই যায় যে 3 নাম্বার ছেলেটি পাথরটি ছুঁড়ে মেরেছে।